আসসালামু আলাইকুম। ওমর ফারুক কাকার কচু ক্ষেত, লাভজনক চাষাবাদ। কচুর পিস ক্রয় করছে পাঁচ টাকা করিয়া, ছয় টাকা সাত টাকা খরচ পড়ছে। অনেক কচু লাগাইছেন, লাইন দিয়ে সুন্দর করে লাগাইছেন। কচু থেকে যে লতি পাবে, আশা করা যায় আল্লাহ যদি দেয় সুস্থ মতো ভালো মতো হয়, তাহলে অনেক টাকার কচুর লতি হইবে। এটা ভালো চাষ, লাইন দিয়ে সুন্দর করে লাগাইছে, প্রত্যেকটা লাইন সমান, চব্বিশটা লাইন, এক এক লাইনে বিশ একুশটা করিয়া চারা, অনেক সুন্দর। মাদ্রাসার উত্তর পাশে একটু লাকসিক লাকসিক পানি আছে, অনেক সুন্দর কচু। কচুর লতি থেকে অনেক লতির জন্য কচু চাষ করা হয়, অনেক লাভবান হওয়া যায়, পর্যাপ্ত পরিমাণে লতি হয়। জায়গাটাও ভালোই হয়েছে, খুব সুন্দর। অনেকে কচুর ক্ষেত লাইন দিয়ে লাগাইছে। বাম পাশে পশ্চিম পাশে বাবুল খানের ভবন, দক্ষিণ পাশে মাদ্রাসার চারতলা ভবন। আর আমাদের বাড়ির দরজা, ইট বসানো পথ। কচু শুধু ট্রাক্টর দিয়ে চাষ দিয়েছে, তারপর লাগাই দিয়েছে কেটে কেটে বাজার থেকে ক্রয় করিয়া। প্রাথমিক খরচ মোটামুটি একটু বেশি হয়েছে, এমনি লাগাইলেও হয়। এরপর লাভজনকভাবে চাষ করতে হইলে যদি কিছুদিন পর শুকনো হইলে তখন একটু কোপাই দিয়া সামান্য কিছু ফুরাডান দেওয়া যাইতে পারে, পোকা উলির পোকার আক্রমণের হাত থেকে রক্ষার জন্য। আর সামান্য ফসফেট পটাশ ইউরিয়া দিয়ে দিতে পারে। এমনিও হয়, ছাই দিলেও হয় আর এমনিতেও হয়, এগুলো দিলে একটু ভালো হয়। কচু চাষ লাভজনক সবজি চাষ। কচুর লতিটাই হইল সবচেয়ে লাভবান। কচু তো ভালো হইলে এক একটা পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত বিক্রি হয়। এখানে কচু অত দাম হইবে না যদিও, পঁচিশ তিরিশ টাকা করে তো বিক্রি করতে পারবে কত অর্ধেক পরিমাণ। লতি থেকেই অনেক পয়সা হবে। ধন্যবাদ সবাইকে।